গঙ্গাসাগরের বাবা কপিলমুনির মন্দিরে পুজো দিলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. দশই জানুয়ারি নামখানা থেকে মুড়িগঙ্গা নদী পেরিয়ে বেনুবন হয়ে গঙ্গাসাগরে এসে পৌঁছন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. দলীয় বেশ কয়েকটি কর্মসূচি সেরে দুপুরে দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলা সমুদ্রে স্নান করে গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরে পুজো দেন বিজেপির রাজ্য সভাপতি। এদিন বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর সহ অন্যান্যরা। এরপর Kakdwip ডট কমের ক্যামেরার সামনে বিজেপি নেতা sukanta majumdar কি বললেন শুনুন।
বিজেপি কি ভাবছে, আমরা কালকে নেজার থানায় যাচ্ছি ঘেরাও করতে, গ্রেপ্তার তো করতে পারবে না, ওদেরকে উল্টে বঙ্গরত্ন পুরস্কার দেবে মুখ্যমন্ত্রী, সেটা ঠিক করেছে। মুখ্যমন্ত্রীর হারমাত তো এরা, এরাই তো ভোটে জেতায়, মুখ্যমন্ত্রী নয় জনতার ভোটে যেতে নাকি? দেখুন, সরকার যে কাজ করছে, ভারতের সংবিধানের প্রতি আক্রমণ, ভারতবর্ষের সার্বভৌমত্বের প্রতি আক্রমণ, ইডির উপরে যে ধরনের ঘটনা ঘটেছে এবং আইন যেভাবে ভাঙা হয়েছে, তবে আমি এইটুকু বাংলার জনগণকে আশ্বস্ত করছি, এদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। সময় আসছে, বিজেপির সরকার তৈরি হবে, তখন যে বাড়ির তালা ভাঙা যায়নি সে বাড়ির বুলডোজার চলে সে বাড়িতে। দেখুন, আমরা হিন্দু এবং গর্বিত হিন্দু, প্র্যাকটিসিং হিন্দু। আমরা আমাদের ধর্ম সংস্কৃতি যখনই সুযোগ পাই, যেখানে সুযোগ পাই, আমরা সেটা পালন করার চেষ্টা করি। আমাদের তার জন্য লজ্জা নেই। আমরা হিসেব করি না আমাদের কত ভোট হারাবে, আমরা ওসব হিসেব করি না। আমরা হিন্দু, গর্বের সাথে আমাদের প্র্যাকটিস করি, এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip ডট কম। দশই জানুয়ারি নামখানা থেকে মুড়িগঙ্গা নদী পেরিয়ে বেনুবন হয়ে গঙ্গাসাগরে এসে পৌঁছন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. দলীয় বেশ কয়েকটি কর্মসূচি সেরে দুপুরে দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলা সমুদ্রে স্নান করে গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরে পুজো দেন বিজেপির রাজ্য সভাপতি। এদিন বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর সহ অন্যান্যরা। এরপর Kakdwip ডট কমের ক্যামেরার সামনে বিজেপি নেতা